রামনবমী উৎসবকে পণ্ড করার জন্য চক্রান্ত চলেছিল হিন্দুরা খুব ঠান্ডা মাথায় নিজে উৎসব সম্পন্ন করেছে পুলিশও সহায়তা করেছে কে হিম্মত করতে পারেনি যেখানে যাই হোক পশ্চিমবাংলায় উৎপাত হয় কিছু লোক আছে বিশেষ করে বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা এদেরকে এগিয়ে দেওয়া হয় ভয়ের পরিবেশ তৈরি করা হয় চমকানো হয় যে আমরা এই করবো তাই করবো যখন সিএ সি পাশ হয়েছিল তিন দিন ধরে পশ্চিমবাংলায় আগুন জ্বলেছে ছশো কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে রেল লাইন উপরে দেওয়া হয়েছে ট্রেন জ্বালিয়েছে স্টেশন চালিয়েছে বাস জ্বালিয়েছে বিজেপি অফিস এমনকি হিন্দুদের মন্দির পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে তারপরে নুপুর শর্মা যখন কিছু বলেছিলেন দিল্লিতে তখন কেবল পশ্চিমবাংলায় এই ধরনের আগুন জ্বালানো ঝগড়া হয়েছে আবার যে আইন পাশ হয়ে গেছে বাকফ বিল মুসলমানরাও আনন্দ করছেন কিন্তু এখানে টিএমসি বা তার চামচারা কিছু লোককে খেপিয়ে এই ধরনের উৎপাত করছে টিএমসি সরকার হিম্মত নেই দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করে বলছে রাজ্যের একজন মন্ত্রী সিদ্ধিকোল্লা চৌধুরী তিনি মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন তারপরে তিনি বলছেন যে আমরা এই আইন মানি না আমরা এটা মেনে নেবো না সিদ্ধিকোল্লা চৌধুরীকে তো আফসপা আইনে কেস দেওয়া উচিত ভেতরে ঢোকানো উচিত এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতা এসেছেন তার বলার কিছু হিম্মত নেই একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে চাকরি জট সঙ্গে দেখা করবেন চিঠি দেবেন বলেছেন এবং শিক্ষামন্ত্রীর সাথেও বৈঠক করবেন অবশ্যই চেষ্টা করে সবাই মিলে চেষ্টা করা উচিত এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা সবচেয়ে ভালো স্টুডেন্টরা বহু লোক গোল্ড মেডেল পেয়েছেন তার মধ্যে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে আট হাজার ভুয়ো লোকের কাছ থেকে চাকরি টাকা নেওয়া হয়েছে বলে এদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলেছেন মমতা ব্যানার্জি আর তার পার্টির লোকেরা সেই জন্য জাস্টিসও জানেন কেসলোরেশন জানেন এবং এনারা ডকুমেন্ট নিয়ে ঘুরছেন এই আঠারো হাজার লোক যে যোগ্য প্রার্থী তাদের এম আই যে এম যে লিস্ট আছে ওমের সিস্ট সেটা ওনাদের কাছে আছে সেটা ভেরিফিকেশান করে আগে ওদের চাকরি দেওয়া হোক তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছে যারা নিয়েছে তাদের হিসাব হবে বাইশে গত মানে বাইশে সালে সেপ্টেম্বর মাসে আপনারা যখন লালবাজার ঘেরাও করেছিলেন তখন পুলিশের গাড়ি চালানো হয়েছিল পুলিশ কর্মীরা আহত হয়েছিল এবং অভিষেক ব্যানার্জিমে গিয়ে দেখতে গিয়ে পুলিশ অফিসারকে বলেছিলেন যে আমি থাকলে এই কপালের এই জায়গায় গুলি করতাম মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে পুলিশের আহত হয়েছে এখন ঠান্ডা হয়ে গেল তিরিশ পঁচিশ বয়সে এত গরম থাকলে যাও মুর্শিদাবাদে গুলি চালাও তোমরা সব কাপুরুষ তোমাদের গুলি চালানোর ক্ষমতা নেই ভদ্র লোকেদেরকে শান্তিপ্রিয় লোকেদের চমকাও তোমাদের দম নাই তাহলে কালকে সিংহাসন টলে যাবে ভিখারি হয়ে যাবে রাস্তায় এসে যাবে সৌগত বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে সৌগত রায়কে বলা হচ্ছে যে নারদা চোর আর সৌগত রায় পাল্টা কল্যাণ ব্যানার্জিকে বলছে যে ব্যর্থ আইনজীবী আমরা কি বলেছিলাম পিসি চোর ভাইপো চোর টিএমসির সবাই চোর আমি বলছি না টিএমসির লোকেরাই বলেছে ওরা সবাই চোর আমরা তো আগেই বলেছি এখন বললে হবে না সব বিচার হবে নাম সবার আসবে কান টানলেই মাথা আসবে কান টানাটানি চলছে মাথা আসবে সবকে ভেতরে আই সি থেকে মোড় ঘোরাতে এরকম সাংসদদের কথা ছোড়াছুড়ি কি মোড় ঘোরাতে পারবে না কেউ এখন বিষ তো মাথায় উঠে গেছে আর জি করার সময় কমিউনিস্টরা মহতা ব্যানার্জিকে মাঁচাবার জন্য আর ডাক্তারদের আগে করে দিয়ে ঘেঁটে দিয়েছে কিন্তু মানুষের মনের মধ্যে সে ক্ষোভটা আছে এখন সে কেসও বেঁচে আছে আর এই যে জঘন্য অপরাধ এত বড় লুট হয়েছে পশ্চিমবাংলার প্রতি ধোকা করেছে টিএমসি এবং মমতা ব্যানার্জি এরও হিসাব তাদেরকে দিতে হবে গতকাল ঠাকুর পুকুরে একজন পরিচালক একজনকে চাপা দিয়ে মেরে দেয় এবং সেখানেও আর্জি করার ঘটনার পর যেমন সেটেলমেন্ট সেখানেও পুলিশ সেটেলমেন্টের ব্যবস্থা করা হয়ে করেছিল কি বলবেন যে এর আগে ময়দানে চাপা দিয়েছিল একজন নেতার ছেলে নাকি চামচা তাকে বাঁচানো হয়েছে ধর্ষণ কেস যেটা পাক সিটে হয়েছিল সেটাকেও বাঁচানো হয়েছে তার জন্য সবচেয়ে ভালো অফিসারকে ওখান থেকে ট্রান্সফার করা হয়েছিল এই সেটিংয়ের রাজনীতি কারণ এরা সব টিএমসি এর নিজের লোক স্যার পয়সা লুটো খাও দাও ফুর্তি করো এই একটা দুটো করে লোক মরে গেলে কিছু যায় আসে না ওয়াকফ বোর্ডে যেটা বলা হয়েছে যে উচ্চ বর্ণের যারা মুসলিম তারা সেই সব সম্পত্তি দখল করে রেখেছিল এবং এইটা আইন পাশ হওয়ার পর যারা নিচু নিচু বর্ণের মুসলিম এবং যারা বিশেষ করে মহিলা অত্যাচারিত মহিলা তারা যারা তারা তারা সুবিধা পাবে সিদ্ধিকুল্লা চৌধুরী যেতে উচ্চ বর্ণের মুসলিম সেখানে কি কোনো গাত্র আমি জানি না ওদের কতগুলো বর্ণ একশো আটটা জাত মতামতি করে দিয়েছেন কিন্তু টিএমসির ছত্র ছায় থেকে মুসলিম নেতারা এই ওয়াক বোর্ডের সম্পত্তিকে লুট করছে কুক্ষিগত করে রেখেছে জান না কলকাতাতে জিনজলা এলাকায় যত জমি জায়গা কার কাছে আছে ওখানকার টিএমসির নেতা মন্ত্রী ওরাই করে খাচ্ছে এই কিছু লোক করে খাচ্ছে বলে টিএমসি বা এই পার্টিগুলো তাদের হাতে মরসি পাট্টা দিয়ে দিয়েছে তারা মুসলিম সমাজকে চালাচ্ছে আর যে গরিব মুসলমানরা মহিলারা বাচ্চারা যাদের জন্য এই ওয়াকপের সম্পত্তি দান করেছেন কিছু সজ্জন মানুষ তারা বঞ্চিত হচ্ছে এই বোর্ডে সংশোধনীতে সেই মানুষরা অধিকার ফিরে পাবেন মুসলিম সমাজতে খুশি আছে কিন্তু যারা যাদের স্বার্থহানি হবে যাদের কুক্ষিগত করা সম্পত্তি চলে যাবে তারা বিরোধিতা করছে এটা বেশি দিন ঠিক চাকরি হারাদের যে নবান্ন অভিযানে ডাক দিয়েছে শুভেন্দু অধিকারী এইটাতে বিজেপি কতটা পাশে আছে তাদেরকে ছাব্বিশে এই পুরো আন্দোলনে এই যে আঠা হাজার শিক্ষক যারা চাকরি হারিয়েছেন বিনা দোষে তাদের সঙ্গে পুরো আমরা আছি তাদেরকে ডিসিশান নেবেন নিতে হবে কী করবেন আমরা সহযোগিতা করার জন্য আছি